এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন চারজন ব্যক্তিকে সারা পৃথিবীর রাজত্ব দান করেছিলেন। তার ভিতরে দুইজন ছিল মমিন আর দুইজন ছিলেন কাফের। দুইজন মমিনদের ভিতরে একজন ছিলেন হজরতে সুলাইমান আলাইহি সালাতু ওয়াসসালাম, যাকে আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর রাজত্ব দিয়েছিলেন। শুধু তাই নয়, পশু পাখি পর্যন্ত তার অনুগত ছিল, বাতাস পর্যন্ত তার অনুগত ছিল। আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমান আলাইহি সালাতু ওয়াসসালামের পশু পাখি, কীট পতঙ্গ, পৃথিবীর সমস্ত সৃষ্টির ভাষা বোঝার মতো তৌফিক আল্লাহ দান করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমান আলাইহি সালাতু ওয়াসসালামকে সারা পৃথিবীর রাজত্ব দান করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। নাম্বার দুই, হযরতে যুলকারনাইন, যার ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন এখানে বর্ণনা করছেন, তাকে আল্লাহ রাব্বুল আলামিন পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ সারা পৃথিবীর রাজত্ব দান করেছিলেন। তিনি নবী ছিলেন না, তিনি ছিলেন আল্লাহ রাব্বুল আলামিন খাস একজন বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন তাকে রাজত্ব দান করেছিলেন, জ্ঞান দান করেছিলেন, বাহিনী দান করেছিলেন। শুধু তাই নয়, একের পর এক দেশ বিজয় করতে যে সরঞ্জামাদির প্রয়োজন, আল্লাহ রাব্বুল আলামিন সেই প্রজ্ঞাও তাকে দান করেছিলেন। দুইজন ব্যক্তি ছিল কাফির, যাকে আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর রাজত্ব দান করেছিলেন। এক নাম্বার ছিল নমরুদ, যার আলোচনাটা আমরা পাই হযরত ইব্রাহিম খলিলুল্লাহর সঙ্গে তার ছিল বিরোধ। ইব্রাহিম খলিল মানুষকে দ্বীনের দিকে দাওয়াত দেন, নমরুদ সহ্য করতে না পেরে হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে আগুনে ফেলে মারার চেষ্টা করেছিলেন। বলুন নাউজুবিল্লাহ। সে ছিল অত্যন্ত অহংকারী একজন শাসক, নিজেকে দেবতা মনে করত, এমনকি নিজেকে খোদা বলে দাবি করেছিল। বলুন নাউজুবিল্লাহ। তার একটা ঘটনাই পাওয়া যায়, সমস্ত মানুষকে ধ্বংস করে নমরুদ দাবি করল আকাশে যিনি আছেন তাকে তিনি মারবেন। বলুন নাউজুবিল্লাহ। আকাশের দিকে তীর মারা শুরু করলেন, মনে মনে ভাবলেন আকাশে যিনি রব আছে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন এত প্রভাবশালী, শক্তিধর অহংকারী একজন শাসককে দুনিয়া থেকে বিদায় করতে গিয়া কোনো ট্যাঙ্কের সাহায্য নেন নাই, কোনো গোলা বারুদের সাহায্য নেন নাই, সামান্য একটা ল্যাংড়া মশা দিয়া জুতার পেটুনি খায়া তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন দেখায়া দিয়েছেন, দেখো সারা পৃথিবী যিনি রাজত্ব করেছেন যেই নমরুদ, আমার ইব্রাহিম খলিলকে আগুনে ফেললেন, মারাবেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই জালিমকে পৃথিবী থেকে প্রতিহত করতে, ধ্বংস করতে একটা ভালো মশারও আশ্রয় গ্রহণ করি নাই, একটা ল্যাংড়া লোলা মশাকে দিয়া আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে ধ্বংস করেছি। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন চার নাম্বার যাকে পৃথিবীতে রাজত্ব দান করেছিলেন তিনি ছিলেন বখতে নসর। তিনি ছিলেন অত্যন্ত দুরন্ধ দুষ্ট প্রকৃতির একজন শাসক। আল্লাহর এই বান্দা আল্লাহ রব্বুল আলামিন সারা পৃথিবীর রাজত্ব তাকে দান করেছিলেন। তিনি ছিলেন অত্যন্ত দস্যু প্রকৃতির, মানুষকে তিনি অতিষ্ঠ করাই ছিল তার কাজ। বনি ইসরাইলদেরকে একের পর এক বন্দি করে তিনি শাস্তি দিতেন, এমনকি মুসলমানদের কেবলা বাইতুল মুকাদ্দাস ধ্বংস করেছিলেন বখতে নসর।